এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে যাবেন যে দল electrical spark, electrical technology electrical spark, তোমরা ব্যাটিং এর জন্য মানসিকভাবে প্রস্তুত হও। আমরা ব্যাটিং সুমন স্যার গাজীপুর থেকে আগত। আজকের খেলা সুনিপুণ দক্ষতায় এগিয়ে চলেছে। অল্প সময়ের মধ্যে আমাদের দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হবে।
খেলা শুরু হয়ে গিয়েছে।
শুরুতেই ব্যাটিং প্রান্তে রয়েছে ইলেকট্রিক্যাল স্পার্কের দলীয় অধিনায়ক ফারদিন, বোলিং আছে এমটি কাটারের কাউসার। 12 ওভারের খেলা, লক্ষ্যমাত্রা 150। প্রথম ওভারের খেলা এগিয়ে। আম্পায়ার প্রস্তুত, ফিল্ড প্রস্তুত, ব্যাটিং প্রস্তুত, let's play. খেলা এমন একটি অংশ এবং বল দ্বিতীয় বলটি নো, সেই সাথে এক বলে 9 রান, এক বলে 9 রান, এক বল 9 রান। জয়ের জন্য প্রয়োজন 150। আজকে don't sound outside all the students and দর্শক এবং প্রথম ওভারের প্রথম 6 রান। আচ্ছা, আমি এই পাশে স্কুলের সামনে যারা রয়েছে তোমরা এইখানে অবস্থান করো, এইদিকে চলে আসো, এই পাশে চলে আসো। ফারদিন তোমার এই পাশে নিয়ে আসো। এবং 4 রান, 4 রান। প্রথম ওভারের খেলা এগিয়ে, প্রথম ওভার শেষ। তানভীরের ব্যাট থেকে অসাধারণ অসাধারণ প্রথম ওভার, প্রচলিত বল, ব্যাক টু ব্যাক এবং 4 রান। দলীয় রান 18। প্রথম ওভারের খেলা এগিয়ে বলার কাউসার। কাউসার ইতিমধ্যে তার সফলতা পেয়েছেন। প্রথম ওভারে সে একটি মহামূল্যবান উইকেট ইলেকট্রিক্যাল স্পার্কের দলীয় অধিনায়ককে সে আউট করে দিয়েছে বুদ্ধিমত্তার সাথে। সেই সাথে এবং বল।
সেই সাথে ওয়াইড। স্কোরের সামনে যারা রয়েছে তোমরা একটু এই পাশে। সফল, অন্যতম সফল বোলার কাউসার, যদিও এই ওভারে 18টি রান এসেছে, কিন্তু মহামূল্যবান যে দুটি উইকেট, মহামূল্যবান দুটি উইকেট দলীয় অধিনায়ক এবং তানভীর, দুইটি উইকেটের পতন ঘটে গেছে অলরেডি প্রথম ওভারে। জয়ের বন্দর নতুন করতে গেলে এখন ওকে, দ্বিতীয় ওভারে খেলা চলছে। প্রথম বল ডট বল, দেখে শুনে খেলতে হবে, দেখে শুনে খেলতে হবে, দেখে শুনে, বুঝে শুনে ঠান্ডা মাথায়। 2 3টা বল, কোনো রান হলো না। সেই সাথে রান, চতুর্থ বল একটি চার, দলীয় রান বল, কামরুলের লাস্ট বল, বাউন্ডারি, বাউন্ডারি। দলীয় রান 31, দুই ওভারের খেলা শেষে অতর্কিত বেগে এগিয়ে চলছে ইলেকট্রিক্যাল স্পার্ক। 2 উইকেটের বিনিময়ে দুই ওভারে দলীয় রান 31। জয় বন্দর করতে গেলে রান দরকার হবে আর মাত্র 120, 120 রান। 10 ওভারে 120 রান দরকার জয়ের জন্য ইলেকট্রিক্যাল স্পার্ক। সেই সাথে অসামান্য ফিল্ডিং, অসামান্য ফিল্ডিং এবং 4 রান। বাঁহাতি ব্যাটার আসিফ, ইলেকট্রিক্যাল স্পার্কের অসামান্য সাইজের ব্যাটার, বাঁহাতি ব্যাটার। ব্যাটসম্যান ফিরে এসেছে আসিফ, সেই সাথে আরেকটি ফোর, সেই রান নয়। এবং চতুর্থ বলটিও ডট বল। প্রথম দুটি বল চার, অসামান্যভাবে ফিরে এসেছেন তাহা, পরবর্তী দুই বলে শূন্য। সেই সাথে আরেকটি চার, পঞ্চম বলে চার। এবারে তিনটি চারের মাধ্যমে 59, জয়ের জন্য আর মাত্র 95 রান প্রয়োজন, 95 রান, 95 রান হলেই জয়ের। সেই সাথে চার, 4 রান। অসম পরবর্তীতে তার স্কোর সে কত দূর বড় করতে পারে, কত কোথায় গিয়ে থামে সে। এবং সেই সাথে বাই ফোর অতিরিক্ত আকারে একটা 4 রান, ব্যাটের স্পর্শ ছাড়াই সীমানা ধরে পার, 4, ফ্যান্টাস্টিক 4।
ম্যাম এ সাইড নেই, এ সাইড নেই, ক্যামেরা ক্যামেরা এ সাইড নেই ম্যাম।
সেই সাথে অ্যানাদার 4,
সুমন স্যারের স্যার দেন না, এই স্যার স্যার দেন কথা।
নো বল, অতিরিক্ত আকারে একটি এবং ব্যাট থেকে টোটাল 5 রান, বল নেই। সেই সাথে উইকেটের বিনিময়ে পঞ্চম ওভারের খেলা চলছে। দলীয় অধিনায়ক তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারটি নিয়ে আসছে, অসামান্য নো বল, সেই সাথে একটি নো বল, 81, দলীয় রান 81, 81 রান, জয়ের জন্য আর 70 রান দরকার।
সেই সাথে ওয়াইড, প্রথম বল ওয়াইড, অনেক ওয়াইড, অনেকের প্রথম বল ওয়াইড। 6 ওভারের খেলা পর্যন্ত মনোত্যাগ প্রান্ত থেকে না
বন্ধু, ওই 90% চার্জ আমার দিয়েছিল, 77% পড়ছে। হ্যাঁ, 4K। হ্যাঁ হ্যাঁ, না, ইমরুল ভাই। কি অবস্থা? না, একজন তোর কাস্টমার কেয়ার ঠিক আছে না?
এই মানুষটা দুই নাম্বার, এই মানুষটা দুই নাম্বার।